तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी अफवाज और हमारे मिसाइल आपसे दूर नहीं।
দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বইছে উত্তাল হাওয়া। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি কিংবা ভূরাজনৈতিক অবস্থানের ওপর কোনো পক্ষ যদি নজরদারি অথবা হস্তক্ষেপ করে, তাদের উপর কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তান। সাম্প্রতিক এক বিবৃতিতে জানানো হয়েছে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে মিসাইল দিয়ে জবাব দিতেও দ্বিধা করবে না ইসলামাবাদ। বিষয়টি নিয়ে দুই দেশের কূটনৈতিক মহলে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। বিস্তারিত জানতে পুরো রিপোর্টটি দেখতে থাকুন। গত কয়েকদিন ধরে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা সমীকরণ দ্রুত পরিবর্তন হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং বর্তমান পরিস্থিতি নিয়ে প্রতিবেশী দেশগুলোর মধ্যে নানা সমীকরণ তৈরি হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের বরাতে জানা গেছে, বাংলাদেশের প্রতি যে কোনো ধরনের আগ্রাসন বা অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ তারা সরাসরি নিজেদের নিরাপত্তা স্বার্থের পরিপন্থী হিসেবে দেখছে। এটা নিয়ে বাংলাদেশ থেকেও সবুজ সিগন্যাল দেওয়া হয়েছে যে বাংলাদেশ সবসময় পাকিস্তানের পাশেই থাকবে। পাকিস্তানের পক্ষ থেকে সাফ জানানো হয়েছে, বাংলাদেশের দিকে কেউ বাঁকা চোখে তাকালে তার জবাব হবে আধুনিক মিসাইল প্রযুক্তির মাধ্যমে। গত কয়েক মাস ধরে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং কৌশলগত অবস্থা নিয়ে বিশ্বজুড়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশেষ করে প্রতিবেশী দেশ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনে এবং আঞ্চলিক আধিপত্য বিস্তারের লড়াই এখন তুঙ্গে। এই পরিস্থিতিতেই মূলত পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়ায়। বাংলাদেশের সার্বভৌমত্ব পাকিস্তানের কাছে রেড লাইন। ভারত যদি এই লাইন অতিক্রম করে, পাকিস্তান অবশ্যই বাংলাদেশের হয়ে তা প্রতিহত করবে। অন্যদিকে বিশেষজ্ঞরা মনে করতেছেন, পাকিস্তানের এই হুঁশিয়ারকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই, কেননা পাকিস্তানের হাতে রয়েছে শাহিন তিনের মতো শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা প্রায় দুই হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার। এছাড়াও রয়েছে নিখুঁত নিশানায় আঘাত হানতে সক্ষম বাবর ক্রুজ মিসাইল। পাকিস্তানের এই মিসাইলগুলো ভারতের যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম। তাদের বাবর ক্রুজ মিসাইলগুলো রাডার ফাঁকি দিয়ে নিচু দিয়ে উঠতে পারে। স্বল্প পাল্লার কৌশলগত পারমাণবিক অস্ত্র রয়েছে, যার কারণে বিশেষজ্ঞদের মতে পাকিস্তান যদি বাংলাদেশের পক্ষে সত্যি সত্যি অবস্থান নিয়ে নেয়, তবে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য নাটকীয়ভাবে বদলে যাবে। বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘ সীমান্ত এবং গভীর সম্পর্ক রয়েছে। তবে কিছু মাস ধরে বাংলাদেশের উপর ভারতের উল্টোপাল্টা বক্তব্য এই সীমান্তে এখন উত্তেজনা তুঙ্গে। বাংলাদেশের সাথে চীনের অর্থনৈতিক এবং পাকিস্তানের কৌশলগত ঘনিষ্ঠতাও বেড়েছে, আর যার কারণেই পাকিস্তান এই বার্তার মাধ্যমে বোঝাতে চেয়েছে যে বাংলাদেশে কোনো ধরনের এক্সটার্নাল ইন্টারভেনশন বা বিদেশি হস্তক্ষেপ তারা মেনে নেবে না। এটি সরাসরি হচ্ছে ভারতের প্রভাব কমানোর একটি কৌশল।
দক্ষিণ এশিয়া কি তবে একটি বড় সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? পাকিস্তানের মিসাইল হামলার হুমকি কি কেবলই রাজনৈতিক বাগাড়ম্বর? তা সময় বলে দেবে। তবে একটি বিষয় পরিষ্কার, বাংলাদেশ এখন আর কেবল একটি ছোট্ট রাষ্ট্র নয়, বরং বিশ্বশক্তির দাবার বোর্ডের এক অতি গুরুত্বপূর্ণ গুটি।